নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব চিকেন দিয়ে বানানো দারুণ একটি রেসিপি। হয়তো আপনারা চিলি চিকেন অনেকবারই খেয়েছেন, খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তার জন্য এখানে মোট আমি তিনশো গ্রাম মতন মাংস নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে সমস্তটাকে কিন্তু খুব ভালো মতন মিশিয়ে নেব। তারপরে দু চামচ মতন টমেটো সস দিয়ে দিয়েছি, দিয়ে সমস্তটাকে খুব ভালো মতন মেখে নেব। তারপর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ মতন ময়দা। এবার ময়দার মধ্যে কিন্তু চিকেনের পিসগুলো এভাবে কোট করে নেব। দেখুন, সবগুলো কিন্তু আমি ঠিক একইভাবে কোট করে নেব। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো না, জাস্ট নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা মতন, যাতে এগুলো খুব ভালো মতন সেট হয়ে যায়। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে চিকেনের পিসগুলো একে একে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেব। উল্টে পাল্টে খুব ভালো মতন করে এগুলোকে ভেজে নেব। দেখুন, সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিয়েছি একটা পাত্রের মধ্যে। দেখুন, এটা কিন্তু এরকমভাবেও খাওয়া যায়, কিন্তু আমি এটা একটু অন্যরকমভাবে বানিয়েছি। তো তার জন্য ফার্স্টে কী করব, একটা কড়ার মধ্যে সমস্ত চিকেনের টুকরোগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি দু চামচ মতন টমেটো সস, দু চামচ মতন চিলি সস দিয়ে খুব ভালো মতন এটাকে মিশিয়ে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল কিন্তু চিকেনের দারুণ একটা রেসিপি। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন।